ওয়েলফেয়ার সংঘের পরিচালনায় শ্রী শ্রী শ্যামা পূজো উপলক্ষে সকল গ্রামবাসীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের অনুষ্ঠান সারা রাত্রব্যাপী বিশাল এক বিচিত্রা অনুষ্ঠান। যারা বাড়িতে বসে ভাবছেন আজকের অনুষ্ঠান দেখব কি দেখব না, ভালো হবে কি হবে না, তাদের উদ্দেশ্যে জানাই আর কাল বিলম্ব না করে গুটি গুটি পায়ে এসে আমাদের অস্থায়ী মঞ্চের সামনে আসন দেওয়া হয়েছে। নিজে নিজে এসে নিজে নিজের আসন গ্রহণ করুন ও আমাদের আজকের অনুষ্ঠান শুরু করতে আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আগামী দিনগুলোতে আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আশা রাখি আজ ও আগামী দিনগুলোতে ঠিক একইভাবে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।